নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতকালের একটা আলাদাই ক্রাশ হচ্ছে পিঠাপুলি। তো আজকে একটা পিঠারই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখন তো কেউ পিঠা কিনে মানে বানিয়ে খেতেই চায় না, সবাই কিনেই খায়। তার কারণ খাটনির জন্য একটা বানানোর একটা, অনেকে বানাতে পারে না, অনেকে আছে খাটনির একটা বিশাল একটা খাটনি থাকে ওই জন্য। বাট আমি খুব সহজ পদ্ধতিতে আজকে আপনাদের সাথে একটা পিঠের রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদেরও সবার খুব ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার ভিডিওটাকে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। আর চলুন দেখা যাক কিভাবে আমি বানাচ্ছি রেসিপিটা। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল গরম করতে হবে। গরম করে এটাকে একদম সাইডে রেখে দিতে হবে। তারপরে গ্যাসটাকে অন করতে হবে। অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দেবেন। আমি এখানে এক কিলো সিদ্ধ চালের গুঁড়ি নিয়েছি। সিদ্ধ চালের গুঁড়ি দিয়ে আপনার ওই ভাপা মানে পুলি পিঠাটাও ভালো হয় আর ভাপের পিঠাটাও ভালো হবে। তো প্রথমে আমি এটার মধ্যে চালের গুঁড়িটা দেব, অল্প অল্প করে দেবো, পুরোটা একেবারে দিয়ে দেবো না। প্রথমে চালের গুঁড়িটা দেবো আর অল্প অল্প করে এই গরম জলটা এর মধ্যে দিতে থাকবো। গরম জলটা কিন্তু একেবারে দেবেন না, অল্প অল্প করে দেবেন। যদি একেবারে দিয়ে দেন তাহলে অনেকটা পাতলা হয়ে যাবে, পাতলা হয়ে গেলে কিন্তু পিঠেটা ভালো তৈরি হবে না। অল্প অল্প করে মেশাতে থাকবেন। তাতে কি হবে, আপনারা যদি চান তো এটাকে যেরকমভাবে আমরা আটা ময়দা মাখি সেরকমভাবে উপর থেকে গরম জল দিয়েও মাখতে পারেন, কিন্তু ওটাতে মসৃণটা হবে না। এটাতে যেটা হবে সেটা হচ্ছে মাখতে মাখতে এরমভাবে যখন আমরা করতে থাকবো তখন আমাদের কিন্তু এইটা ভালোভাবে মসৃণ হবে। দেখুন, অল্প অল্প করে গরম জল অ্যাড করতে হবে, পুরো গরম জলটা আগেই একবারে দিয়ে দিতে লাগবে না। আর যে অর্ধেক যে চালের গুঁড়োটা ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে কিছুটা চালের গুঁড়ো আমি রেখে দেবো, যেটা আমি এর সাথে কিন্তু মেলাবো না, কারণ কিছুটা চালের গুঁড়ি যখন এটা আমি মাখবো, মাখার সময় যদি দরকার পড়ে তখন আমার ওটাতে লাগবে। এছাড়া যখন বানাবো তখন ওটা হাতের মধ্যেও আমার দিতে লাগবে। তাই দেখো পুরো এইরকমভাবে এটা অনবরত নাড়াতে হবে। নাড়াতে নাড়াতে একটা পাকের মতো তৈরি করতে হবে। এই যে দেখো, এরকম টাইপের একটা পাকের মতো তৈরি করতে লাগবে।
অল্প অল্প করে জল অ্যাড করতে লাগবে। পুরোপুরি যদি জল অ্যাড করে দাও, একটু এটা সময় সাপেক্ষ, একটু ধৈর্য নিয়ে করতে লাগবে। তো এটাকে যদি একবার পাকটা ভালো হয়ে যায় তাহলে কিন্তু পিঠের স্ট্রাকচারটা খুব ভালো হবে, স্ট্রাকচারটা। তাতে যেটা প্রবলেম হবে সেটা হচ্ছে যে পিঠে করার সময় দেখবে অনেকের ফেটে যায়, অনেকের ভালোভাবে ওঠে না সাঁচটা, সেই জিনিসটা হবে না। স্ট্রাকচারটা খুব সুন্দর হবে, পিঠেটা একদম পুরো প্লেন হবে। এই যে আমার এটা পুরোটাই রেডি হয়ে গেছে। এবার আমি দেখে নিচ্ছি পরের স্টেপটা কি করতে হবে। কিন্তু এরকম কিন্তু গ্যাসের মধ্যে রাখতে হবে, আর রেখে এটাকে অনবরত নাড়াতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো রাখতে হবে, হাই রাখলে চলবে না, তাহলে নিচটা লেগে যাবে। নিচটা লেগে গেলে কিন্তু ওটা পুড়ে যাবে, তখন আর ওটা দিয়ে কিন্তু ভালো পিঠে হবে না। আচ্ছা, যতটা চালের এই গুঁড়িটা আমি বানিয়েছি ঠিক তার অর্ধেকটা একটা আলাদা পাত্রের মধ্যে নিয়ে নেবো, নিয়ে ওর মধ্যে একটু নুন মিশিয়ে নেবো। সামান্য, বেশি নুন মিশাতে হবে না, সামান্য মিশাবো। আর অর্ধেকটা আমি কিন্তু এরকমই আর একটা পাত্রের মধ্যে, যে পাত্রটা বানিয়েছি ওর মধ্যে রেখে দিয়েছি। এবার এটাকে ঠিক যেভাবে আটা মাখে, আটা ময়দা মাখে, ঠিক সেইভাবে এটাকে মেখে পুরো মসৃণ করে নিতে হবে। একদম যেরমভাবে আমরা আটা মাখার সময় একদম নরম করে নিই, ওরকমভাবে নরম করে নিতে হবে। দেখুন আমি যেভাবে মাখছি ঠিক সেইভাবে, যেমন বাড়িতে আমরা আটা ময়দা মাখি ঠিক সেইভাবে এটাকেও ওরকমভাবেই মেখে নিতে হবে। একটু ঠান্ডা হওয়ার পর মাখার চেষ্টা করবেন, গরম অবস্থায় মাখলে কিন্তু হাতে লেগে যেতে পারে। একটু ঠান্ডা হবে তখনই মাখবেন, একটু উষ্ণ উষ্ণ থাকবে যখন ঠিক তখনই মাখবেন। যেটা করব সেটা হচ্ছে গ্যাসটাকে প্রথমে অন করব, করে একটা ননস্টিকের একটা কড়াই বসাবো, বসিয়ে এর মধ্যে প্রায় হাফ গুড় এর মধ্যে আমরা দিয়ে দেবো। এই যে গুড়টা দিয়ে দেবো। এই ভুল হলোই হলো আমার। এইবার একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা গুড় নিয়ে নেব। গুড়টাকে এরকম খুন্তির সাহায্যে ছোট ছোট টুকরো করে নেবো, তাহলে খুব তাড়াতাড়ি এটা মেল্ট হয়ে যাবে।
ঠিক এইভাবে করে নেব যেন খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। এই যে দেখুন কিভাবে গুড়টা মেল্ট হয়ে যাচ্ছে। এখানে আমি আখি গুড় নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আমার আগে থেকে কুচনো করা নারকেলগুলো। আমি এখানে দুটো নারকেল নিয়েছি। আপনারা যদি কম বানান তাহলে একটা নারকেলেতেই হয়ে যাবে, আর যদি এরকম আমার মতো একটু বেশি বানাতে হয় তাহলে দুটো নারকেল লাগবে, কারণ নারকেল যদি কম হয়ে যায় তাহলে ওটা অতটা খেতে ভালো লাগবে না। এবার নারকেলের সাথে গুড়টাকে ভালো মতো পাকাতে হবে, ঠিক যেভাবে আমরা নাড়ু পাকাই। কিন্তু নাড়ু পাকানোর যে নারকেলটা হয় সেটা হচ্ছে অনেকটাই পাকাতে হয়, এখানে কিন্তু ঠিক অতটা পাকাতে লাগবে না, একটু কম পাকাতে লাগবে। এর মধ্যে চাইলে আপনারা এলাচ গুঁড়ো বা এলাচও অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে আর কিছু অ্যাড করব না, তার কারণ আমাদের বা এলাচের গন্ধটা অতটা ঠিক আমাদের ভালো লাগে ভালো লাগে না আমাদের বাড়ির অনেকের, তো এই জন্য আমি আর এলাচ অ্যাড করব না। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা এর মধ্যে এলাচ গুঁড়োটা বা এলাচ গোটা এলাচ অ্যাড করতে পারেন। আমার নারকেলের পুরটা রেডি হয়ে গেছে, দেখুন ঠিক এইরকম হবে পুরটা। নারকেলের নাড়ুর মতো কিন্তু শক্ত হবে না পুরটা, পাকটা ঠিক এরকম টাইপের হবে। ঠিক নারকেলের যে ময়েশ্চারটা থাকে ওটা টেনে নিলেই হয়ে যাবে এরকম ভাবে। এবার আমি আমার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, আর এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রেস্টে রাখবো কিছুক্ষণ, প্রায় দশ মিনিট ঠান্ডা করতে দেবো। এবার আমি একটা এরকম সসপ্যান বা আপনাদের বাড়িতে যদি হাঁড়ি থাকে তো হাঁড়ি মধ্যে অর্ধেক জল ভর্তি করে গ্যাসের ওপরে বসিয়ে দেবেন, আর গ্যাসের ফ্লেমটাকে পুরো হাই করে দেবেন। আর এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিতে হবে। থালা যদি না থেকে থাকে তো বাড়িতে যদি কোনো সুতির কাপড় থেকে থাকে তো সেই সুতির কাপড়ও হবে। দিয়ে এরকমভাবে ঢাকা দিয়ে দিতে হবে। এইটা ততক্ষণ ঢাকা দেবো যতক্ষণ না জলটা একদম ভালোভাবে ফুটে যাচ্ছে। এবার আমি পিঠেটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে এই ডোটা নিয়েছি, নিয়ে ভালো করে হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে একটা গোলাকার আকার করে নেব।
তারপর ঠিক যেভাবে মোমো বানায় ওরকমভাবে একটা বাটির মতো একটা শেপ দিয়ে নেবো, ভালোভাবে চেপে চেপে, একটু চেপে চেপে করতে হবে, একটু ধৈর্য আছে কাজটাতে, একটু ধৈর্য নিয়ে কাজটা করতে হবে, টাইম সাপেক্ষ কাজটা, কিন্তু করার পর কিন্তু খুব ভালো লাগে খেতে। তারপরে এখানে দিয়ে দেবো হচ্ছে নারকেলের পুরটা। দেওয়ার পর এবার এটাকে ভালো করে দুটো আঙুলের সাহায্যে ভালো করে চেপে দেবো। এমনভাবে চেপে দেবো যেন নারকেলের পুরটা বেরিয়ে না আসে। যখন আমরা এটাকে সেদ্ধ করতে দেবো তখন যেন পুরটা বেরিয়ে না আসে। তারপর এটাকে আঙুলের সাহায্যে সুন্দর একটা ডিজাইন দিয়ে দেবো। আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি, খুবই সোজা। এই যে ঠিক এরকমভাবে চেপে চেপে বাটিটা বানাতে হবে, কারণ যেহেতু এটা আটার ময়দা না, চালের আটার, সেহেতু এটা একটু ফেটে যাওয়ার ভয় থাকে। বাট যদি এরকমভাবে চেপে চেপে বানানো হয় তাহলে এটা ফাটার ভয় থাকে না। তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে নারকেলের পুরটা। তারপর আবার এটাকে দুটো আঙুলের সাহায্যে এরকমভাবে চেপে দেবো। আমি এই পিঠেটা আমার মায়ের কাছ থেকে বানানো শিখেছি। ছোটবেলায় মাকে সাহায্য করতাম এই পিঠেটা যখন আমার মা বানাতো, আর এখন নিজেই বানাচ্ছি। এই যে এরমভাবে চেপে দিলাম, তারপরে এটাকে এরকমভাবে একটা ডিজাইনের শেপ দিয়ে দেবো। এবার আমি সবকটা পিঠে এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে ঢেকে দেবো। প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগে পিঠেটা বয়েলড হতে। আচ্ছা, আমার পিঠেটা পুরোটাই রেডি হয়ে গেছে। পনেরো মিনিট পরে আমি এটাকে তুলে দেখছি। এ দেখুন, একটু চামচ দিয়ে দেখে দেখবেন যেন যদি চামচ এরমভাবে লাগানোর পর দেখে যে একটু লাগছে না, তার মানে হচ্ছে আপনার পিঠেটা পুরো রেডি। ঠিক আছে, এবার এই পিঠেটাকে গরম গরম খেজুরের গুড় দিয়ে পরিবেশন করবেন, খুব ভালো লাগবে খেতে।
তো রেডি হয়ে গেল আমার ভাপা পুলি। এইভাবে খেজুরের গুড় দিয়ে গরম গরম সার্ভ করুন। আশা করি আমার ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। আজকে আসি, পরের দিন আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে।